এসেছে। এবং এই নফল রোজাগুলোর মধ্যে কিছু রোজা আছে বেশ ফজিলতে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন যে আমি আমার আমলকে, প্রত্যেকের আমলকে সপ্তাহে দুইবার আল্লাহর কাছে দেখানো হয়, আর আমার আমল যেদিন যেদিন দেখানো হয় ওই দিন ওই দিন আমি রোজা রাখতে চাই। আর সপ্তাহে দুই দিন আমাদের আমলকে আল্লাহর কাছে দেখানো হয়, একটা হলো সোমবার, আরেকটা বৃহস্পতিবার। তো এই দুটো দিনের প্রায় তিনি রোজা রাখতেন, বিশেষ ওদের বাদ গেলে, বাদ ছাড়া। এরপরে তিনি মাসে তিনটি দিনের ব্যাপারে আবার গুরুত্ব দিয়েছেন। তিনি সাহাবায়ে কেরাম বলে যে আমাদেরকে তিনি নির্দেশ দিয়েছেন যে মাসের তিনটি দিন 13, 14, 15 চন্দ্র মাসের মাঝখানে তিনটি দিনকে রোজা রাখতে তিনি অনেক গুরুত্ব দিয়েছেন আমাদেরকে, এবং তাকিদ সহকারে বলেছেন এবং বলেছেন যে ব্যক্তি এভাবে মাসে 3 দিন রোজা রাখলো সে সারা বছর রোজা রাখার সওয়াব পেয়ে গেল। এই আমলটা আমাদের ভিতরে ঢুকে গেলে এত কষ্ট হবে না। আসুন শীতকাল থেকেই শুরু করি, তাহলে আস্তে আস্তে গরমকালেও কিছু কিছু পারবো। আর এই জান্নাতীদের এই যে এই নেক আমলের মধ্যে অন্যতম রাত্রেবেলা তাহাজ্জুদ পড়ে যে তারা বিছনা শুতে পারে না, জান্নাতের চিন্তা, জাহান্নাম থেকে বাঁচার চিন্তা তাদেরকে বিছনা থেকে মজার গরমের উষ্ণ আরামের বিছানা থেকে উঠিয়ে ফেলে, তাদের পিঠ আলাদা হয়ে যায়। তারা আল্লাহর কাছে দাঁড়িয়ে তাহাজ্জুদ পড়ে আর দোয়া করে, জাহান্নামের ভয় থেকে নিরাপত্তা চায় আর জান্নাতের আশা করে আল্লাহর কাছে দরখাস্ত দিতে থাকে। তাহলে আল্লাহ তাআলা এই যে শীতকাল নিয়ে এসেছে, এখানে অনেকগুলো আমল আমরা পেলাম, আমরা এগুলিকে আমল করার চেষ্টা করি। আর অনেকেই দেখা যায় শীতকালে আরেকটি আমল গরমকালে পারে না, ঘুম পড়ে না, মসজিদে জামাতে আসতে পারে না ফজরের জন্য, কিন্তু শীতকালে তো আমরা পারি। যাদের অভ্যাস নাই যে ঘরেই ফজরটা পড়ি, অনেক বড় ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে। একটি হাদিসে এসে যে ব্যক্তি এশার নামাজ জামাতে পড়ে সে অর্ধেক রাতের ইবাদত করার সওয়াব পেয়ে গেল, আর যে ব্যক্তি ফজরটাও জামাতে পড়লো, এই দুইটাই জামাতে পড়লো, সে পুরো রাত্রে নফল ইবাদতের সওয়াব পেয়ে গেল। তাহলে এই সুযোগটা কি শীতকালেও আমরা মিস করব? একটু চিন্তা করে দেখি যে আমরা কি করতে পারি। আর একটি হাদিসে এই যে ফজর যারা পড়তে জামাতে আসেন না, এশা তো অনেকে আসেন, তারাও অনেকে ফজর মিস করেন। এই একটি হাদিসে তিনি বলেছেন যে দুটো নামাজ, একটা হচ্ছে ফজর, একটা এশা, এই দুটো নামাজ মুনাফিকদের জন্য মসজিদে এসে পড়া অনেক কষ্টের কারণ হয়ে যায়, তাদের জন্য অনেক বোঝা হয়ে যায়, এটা পারে না তারা। যদি জানতো মানুষ যে এই দুটো নামাজের মধ্যে কি আছে মসজিদে এসে জামাতে পড়লে, তাহলে তারা অসুস্থ হয়ে গেল, যদি হাঁটতে পারে না, হামাগুড়ি দিয়ে আসতে হয়, তাহলে হামাগুড়ি দিয়ে হেঁটে এলেও মসজিদে আসতো।
আর কেমনে বুঝাবেন তিনি আমাদেরকে? সুস্থ মানুষ, আমরা একটু অলসতা, লেটে ঘুমাই, উঠতে পারি না, বাস এভাবে করে প্রতিদিন ফজরের আমরা জামাতকে মিস করছি, এটা ঠিক নয়। আর কেউ তো আছে ওয়াক্তও মিস করে ফেলেন, আল্লাহ তাআলা মাফ করুন। এই যে সুন্দর শীতকাল এসেছে, এই শীতকালের তিনি বললেন এটা একটা ঠান্ডা গনিমত, উম্মতকে সহজে একটু নেকি পাওয়ার জন্য তিনি জানেন যে আমাদের অনেক দুর্বলতা আছে, আমরা সাহাবীদের লেভেলে পৌঁছতে পারছি না, এই জন্য তিনি আমাদেরকে অল্প সময় অল্প খাটনি করে সুযোগ নেওয়ার জন্য সুন্দর সুন্দর ফর্মুলাগুলো পেশ করেছেন। আমরা কি এগুলো গ্রহণ করব না? এই যে এই শীতকালে শুরু করি আমরা সবাই যে সপ্তাহের এই সোম বৃহস্পতি রোজা রাখি, আর মাসের 13, 14, 15 রোজা রাখি, নফল রোজা রাখি, চেষ্টা করি, দেখবেন যে ইনশাআল্লাহ এত কষ্ট হচ্ছে না। যেহেতু রমাদানে পারি, এখানে কেন পারবো না? আর একটু একটু চেষ্টা করে ফজরের কিছু আগে উঠা যায় কিনা আল্লাহর কাছে তৌফিক চাই। আল্লাহ তাআলা আমাদেরকে